শেখ মুজিব একাত্তরের পরে বাংলাদেশে ফ্যাসিবাদের জনক আকারে, গণহত্যার জনক আকারে হাজির হলো। কিন্তু শেখ মুজিবুর রহমানের পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে, হ্যাঁ, আপনার তাবৎ সময়ের আন্দোলন ভূমিকা, একাত্তর আগ পর্যন্ত ভূমিকা, এবং পঁচিশে মার্চ উনি যখন সুটকেস গুছায় পালায় গেলেন, তাজউদ্দিন আহমেদ বারবার বলার পরেও যখন উনি কোনো ঘোষণা দিলেন না, না দেওয়ার পরে কিন্তু যেহেতু তখন বড় সংগঠন ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে সামনে রেখেই এখানে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে এবং এটা জনযুদ্ধ আকারে সংগঠিত হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে এই মুক্তিযুদ্ধের বয়ান বাঙালি জাতীয়তাবাদী এবং ইসলাম বিদ্বেষী চেতনা আকারে, যেহেতু পাকিস্তান কায়েমের সাথে একটা ইডিওলজিক্যাল মুসলমান বনাম হিন্দুদের স্টেট, হ্যাঁ, দ্বিজাতি তত্ত্বে এই সংগ্রামগুলো ছিল, ফলে এখানে পাকিস্তান ভেঙে যাওয়া, পাকিস্তানের পরাজয়কে ইসলামের পরাজয় আকারে ইন্টারপ্রেট করেছে ভারতীয় বাঙালি বুদ্ধিজীবীরা, এবং তার সাথে মুক্তিযুদ্ধের বিজয়কে ইসলামের পরাজয় আকারে আখ্যায়িত করে এখন ইসলাম বিদ্বেষ একটা হিস্টোরিওগ্রাফি এখানে চালু করা হয়েছে। তার মধ্য দিয়ে শেখ মুজিব, বাঙালি জাতীয়তাবাদ, হ্যাঁ, অসাম্প্রদায়িকতা, রাবীন্দ্রিক ফ্যানাটিসিজম, এই সব কিছুকে এখানকার গণমানুষের, পূর্ববঙ্গের মুসলমানের চেতনার বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে। এইটা গেল একটা ঐতিহাসিক বয়ানের দিক থেকে। তারপরে একাত্তরের পরে যখন এখানে একটা জনযুদ্ধ, হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন ঘোষণা দিলেন স্বাধীনতার ঘোষণা, এবং এখানকার বাঙালি অফিসাররা যারা পাকিস্তানে চাকরি করে তারা বিদ্রোহ করে জীবনের রিস্কটা তারা প্রথম নিছে, কারণ তারা এখানে যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাদের নিশ্চিত কোর্ট মার্শালে মৃত্যু হইত। আপনি জানেন সেনাবাহিনীতে বিদ্রোহ করার শাস্তি, আপনার ডিসিপ্লিন, আপনার বাহিনীতে থেকে বিদ্রোহ করার শাস্তি হলো মৃত্যুদণ্ড। ফলে তারা যখন এরকম স্বাধীনতার ঘোষণা দিল এবং সাধারণ জনগণকে প্রশিক্ষণ দেওয়ার একটা দায়িত্ব নিল, তখন জনগণের মধ্যে যে আপনার উদ্দীপনা, আগ্রহ, স্পৃহা, হ্যাঁ, আপনার তৈরি হলে, এটা এটা একটা ঐতিহাসিক মোমেন্ট বলতে পারেন, যে একটা এটা জনযুদ্ধকে আপনার শক্তি যোগানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আকারে হাজির হলো। এবং পুরা সময়টাতে এখানে সংগঠিত আপনার মুজিবনগর সরকার ওদিকে গঠিত হচ্ছে সতেরোই এপ্রিল, তার আগে কিন্তু এখানে যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ মানুষ চালিয়ে যাচ্ছে, এবং ভারত থেকে ট্রেনিং নিয়ে এখানে ঢুকতে ঢুকতে জুন, জুলাই, আগস্ট এবং যুদ্ধ তো চলতেছে, জনযুদ্ধ ছড়াই গেছে, যে যার মতো ঝাঁপায় পড়তেছে, মরতেছে লোকজন। ফলে এটা হচ্ছে একটা পুরা জনযুদ্ধ এবং ইউনিক ক্যারেক্টার, যেখানে দল হিসাবে আওয়ামী লীগের প্রেজেন্স আর তখন গুরুত্বপূর্ণ হয়ে উঠলো না। আওয়ামী লীগকে মানুষ মনে রাখলো যে ঠিক আছে, মুক্তিযুদ্ধের নেতৃত্বের একটা দল, তারা লম্বা সময় ধরে সংগ্রাম করছিল পূর্ববঙ্গের মানুষের অধিকার, স্বায়ত্তশাসন এবং আরও আরও ছয় দফা মিলে সব। তো যাই হোক, ফলে এই যে জনযুদ্ধের এই যে চরিত্রটা, এটা একাত্তরের পরেই এটা এক ব্যক্তির চরিত্র আকারে বর্ণনা করা হলো। বর্ণনা করার মধ্যে দিয়ে এই পুরা জাতীয় ইতিহাসটা একটা আওয়ামী ইতিহাস হয়ে গেল। ফলে আমাদের প্রথম পরাজয় আমাদের ইতিহাসের পরাজয়। মনে রাখতে হবে, ইতিহাস যে দখল করে সেই ক্ষমতা দখল করে। ফলে এখানে ইতিহাসটা আওয়ামী লীগ দখল করছে, জনগণের কাছ থেকে ইতিহাসটা ছিনতাই করেছে আওয়ামী লীগ। এখানে বামপন্থীদের বিশাল অবদান আছে মুক্তিযুদ্ধে, কিন্তু সেই বামপন্থীদের বিরুদ্ধে পরে যারা দল গঠন করলো জাসদ, তাদের দেখেন গণহারে হত্যা করা হলো শেখ মুজিবের আমলে, মুজিব। এবং শেখ মুজিব একাত্তরের পরে বাংলাদেশে ফ্যাসিবাদের জনক আকারে, গণহত্যার জনক আকারে হাজির হলো। কিন্তু এখন আমরা যখন এই মুজিব পূজা, পনেরোই আগস্টের শোকাবহ এগুলো যখন বলি, তখন আমরা ওই যে আবেগের জায়গায় যেটা ছিল যুদ্ধের সময়টা, যে ন্যারেশন, যে বয়ান, যে সাহিত্য, যে কল্পনা, এর মধ্য দিয়ে শুধু জিনিসটাকে দেখি। কিন্তু প্র্যাকটিক্যালি শেখ মুজিবের সাথে অরিয়ানা ফাল্লাচির যে ইন্টারভিউ, তাতে যদি আপনি তার ভূমিকা এবং পুরা রাষ্ট্র সে যেভাবে ধ্বংস করেছে সে প্রক্রিয়াটা যদি আপনি দেখেন, আউট অ্যান্ড আউট ফেল। এখানে দুর্ভিক্ষ হয়েছে, মানুষ মারা গিয়েছে, আপনার মুজিববাদের বিরোধিতা করলে মানুষকে হত্যা করা হয়েছে, আপনার রক্ষী বাহিনী, গণবাহিনী বনাম যুদ্ধ, এটা গৃহযুদ্ধের মধ্য দিয়ে শেখ মুজিব এভাবে শাসন করেছে দেশটাকে। সো এই পুরা ব্যাপারগুলোকে আমরা যখন একটা জাতীয় ইতিহাসের প্রকল্পের মধ্যে না দেখব, তখন আবারও আওয়ামী বয়ান ফিরে আনার মধ্য দিয়ে, মুজিবতন্ত্রের মধ্য দিয়ে বেসিক্যালি আওয়ামী লীগের রাজনীতি ফিরে আনার চেষ্টাই হবে। এই জন্য আওয়ামী লীগ সবসময় তিনটা কার্ড খেলবে, যেটা আমাদের সতর্ক থাকতে হবে। এক হলো এই হিন্দু কার্ড, মাইনরিটি কার্ড, সবচেয়ে বেশি অত্যাচার করবে তারা মাইনরিটির উপরে, সম্পত্তি দখল করবে, মেয়েদের ইজ্জত লুটবে, আবার তারাই সবসময় মাইনরিটি কার্ড খেলবে। সংস্কৃতি, বঙ্গ সংস্কৃতির নামে একটা ট্রাইবাল জাতীয়তাবাদী সংস্কৃতি চাপাই দিবে, যেটা কোনো জাতীয় সংস্কৃতি, সর্ব আপনার বই ভিন্নতার মধ্যে বৈচিত্র্যের যে ব্যাপারটা, সেটা তারা আন্ডারমাইন করবে। হ্যাঁ, এই সাংস্কৃতিক কার্ড খেলবে এইভাবে। আরেকটা জিনিস তারা করবে, সেটা হলো বঙ্গবন্ধু কার্ড। বঙ্গবন্ধু বাংলার বন্ধু, এটা আপনি আমি না, আপনি না। চব্বিশে যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ড্রেনের ময়লা পরিষ্কার করলো, সাধারণভাবে একটা মানুষকে মারতেছে প্রাইভেটের চাকরি বা কোটার জন্য, যে জীবনে কোটায় দরকার নেই, যা বা চাকরিরই দরকার নেই, সেও যখন নামলো দেশকে সেভ করার জন্য, সে বঙ্গবন্ধু না? ফলে বঙ্গবন্ধুর একটা যে স্টোরিও টাইপ, এটাকে বলে মিথ অফ স্ট্রং লিডারশিপ, এটা মিথ, এই যে একটা মিথ আপনি দাঁড় করাইলেন। এই জন্য উম্বার্তো ইকো বলছিল কি, মানে tradition is older than fascism. এই যে ট্রেডিশনালিজম করা, হাজার বছরের বঙ্গ সংস্কৃতি শুরু হবে নাইনটিন সেঞ্চুরির থেকে, হাজার বছর বললে। ফলে এই যে পুরো প্রকল্পটা, এইটা আমাদেরকে জাতিগতভাবে পিছায় রাখছে। মানে জাতিগত ইতিহাসের যে বয়ান, আমাদের জাতীয় ইতিহাসের যে মুক্তি, সেটা আমাদের ঘটাইতে দেয় নাই এই আওয়ামী ইতিহাস। ফলে আমাদের ইতিহাসের মুক্তিটা যদি আমরা না ঘটাইতে পারি, তাহলে এই যে যে আপনি যে প্রশ্নগুলো করলেন, এই বিষয়গুলোর মধ্যে আমরা ঘুরে ফিরে হ্যাঁ ঘুরপাক খেতেই থাকবো। ফলে আমাদের একাত্তর যেরকম জনগণের অর্জন, চব্বিশও আমাদের জনগণের অর্জন। ফলে আমরা সবসময় দেখি কে যে কোনো কিছুকে একটা পার্টি লেন্স দিয়ে দেখি, নো, জাতি, একটা জাতিরাষ্ট্র বা একটা পুরো জনগোষ্ঠীর মুক্তির সংগ্রাম কোনো পার্টিজান ব্যাপার না, এটা পার্টির ঊর্ধ্বে একটা জাতীয় মুক্তির সংগ্রাম। কিন্তু বাংলাদেশে যা কিছু করা হয়েছে শিল্প, সাহিত্য, সংস্কৃতির নামে, সব কিছুকে একটা আওয়ামীময় করা হয়েছে এবং গণতন্ত্রের ধারণারও আওয়ামীকরণ হয়েছে, জ্ঞানের ধারণারও আওয়ামীকরণ করা হয়েছে, শিল্প সাহিত্যের ধারণারও আওয়ামীকরণ করা হয়েছে। ফলে এই জন্য হাসিনার আমলের এই ফ্যাসিবাদটা এসেনশিয়ালি একটা কালচারাল ফ্যাসিবাদ আকারে আমাদের উপর হাজির হয়েছিল।